ইতালি থেকে এসেছেন সিলেটের খেলা দেখতে।
আমার কাছে
হেরে গেলেন, কেমন খারাপ লাগছে কিনা?
অবশ্যই খারাপ লাগে, কারণ তোমার একটা যদি নিজের টিম হারে অবশ্যই খারাপ লাগার কথা। আর বিশেষ করে আমরা একটু ক্যাপ্টেন্সি যারা করছেন মিরাজ, তানু আর একটু মানে ইয়ে করলে খুব ভালো হইল নে। আর ঠিক আছে, শান্ত, প্লেয়ার শান্ত, তানু খুব ভালো করছেন। আর দেখা যাবে ইনশাআল্লাহ সামনের ম্যাচও আমরা কামব্যাক করবো।
শান্তর সেঞ্চুরিটা আসলে ভালো লাগছে কিনা?
খুবই, খুবই ভালো লাগছে তার শান্ত সেঞ্চুরি যেটা, কারণ বাংলাদেশ প্লেয়ার অবশ্যই আমরা বাংলাদেশের গর্ব, তো ভালো লাগছে তার সেঞ্চুরি।
নিজেদের মাঠ, এত বড় একটা স্কোর করলেন, 190 প্লাস, বড় স্কোর করে হারতে হলো, এটি আসলে দোষটা কোথায়?
দোষটা গুণটা যদি আপনি যদি দেখেন, এটা তো আর দিন শেষে পার্ট অফ the day লিগের ক্রিকেটের মধ্যে এটা মেনে নিতেই হবে। এক দল হারবে, এক দল জিতবে, এটাই স্বাভাবিক। আর এটা তো অবশ্যই ব্যাটিং পিচ, সিলেটের যে মাঠটা, এটা তো অবশ্যই ব্যাটিং পিচ, এটা তো রান হবে। আর আমাদের যে বোলাররা আছে, তাদেরকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি নাই, এটাই সেই সবচেয়ে মূল কারণ আর কি।
আমরা কিন্তু এবাদতকে নিতে পারতাম খালেদের বদলে বা রুহেল মিয়ার বদলে। এবাদত কিন্তু পরীক্ষিত, উনি ইনজুরিতে পড়ার কারণে জাতীয় দল থেকে বাদ পড়ছেন। তো আমরা চাইবো যে টিমটা গঠন করা হোক সুন্দরভাবে, আমাদের প্লেয়ার ভালো, টিম সিলেকশনটা ভালো হোক, এই কামনা করি। নেক্সট ডেতে ইনশাল্লাহ হবে, এই কামনা আমরা করি। শান্তর জন্য অভিনন্দন, আরও এগিয়ে যাক। উনি test player, one day player, one day player, test প্লেয়ারই থাকুক। একটা সেঞ্চুরি করার জন্য উনাকে আবার টি-20 দলে এই বিশ্বকাপে যাতে ঢুকিয়ে এনে দেওয়া না হয়, এটা আমাদের আবেদন বিসিবির কাছে। কারণ আমরা জানি কে পরীক্ষিত, উনারাও জানেন। তো আমরা এক সেঞ্চুরি করে 100 ম্যাচের জন্য আমরা যাতে উনাকে বিবেচিত না করি। হ্যাঁ, প্লেয়ার রান করুক, এটা আমরা চাই। তবে শান্ত যদি এভাবে ইন্টারন্যাশনালি রান করতে পারে, তাহলে আমাদের কাছে ভালো লাগতো। এইভাবে বিপিএল সবাই করে। এই আমাদের জাকের সাহেব, উনিও দেখবেন একটু পরে খেলা, উনিও দেখবেন ছক্কা হাঁকাচ্ছেন। জাতীয় দলে গিয়ে কি করলেন? এশিয়া কাপে লুটা। তো কি বলতেছি দর্শক ভালোভাবে বুঝতেছেন, আর কিছু বলার নাই। ইনশাল্লাহ আমাদের দল নেক্সটে ভালো করবে। উমরজাই আসবে, মঈন আলী আসবে, ইনশাল্লাহ আমরা নেক্সট উইকে জিতবো।
এই দুইটা প্লেয়ার
তবে সবকিছু ছাপিয়ে আপনাদের সিলেটে রান বন্যা হয়, মানে ফ্রাঞ্চাইজি লিগগুলো আসলে এমনই হওয়া উচিত কিনা? অনেক রান
অবশ্যই, তা তো অবশ্যই। এরকম পিচ হলে, এরকম যদি পিচ হয়, দেখবেন আপনি দেখবেন যে যারা যারা ব্যাটসম্যান আছে তাদের জন্য অনেক মানে কমফোর্টেবল রান করতে পারবে এবং বোলারদের জন্য খুবই, মানে এটা মাঝে খুবই ভালো হবে, মানে এই পিচে বল করলে আর কি।